১৩ একর জায়গা জুড়ে পাল আমলের সাগর রাজার নেতৃত্বে এই বিখ্যাত দিঘিটি খনন করা হয়।
এই সেই দিঘির পাড়ে জার্মানি প্রজেক্ট। এখানে একটা কন্টেইনারের মতো দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে শান বাঁধানো সেই ঘাট। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো আমাদের টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার মধ্যে সবচাইতে বড় দিঘি, ঐতিহ্যবাহী সাগরদিঘী নামে পরিচিত। টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলা সদর থেকে ৩০ কিলোমিটার পূর্বে ঐতিহাসিক সাগরদিঘী অবস্থিত। প্রায় ১৩ একর জায়গা জুড়ে পাল আমলের সাগর রাজার নেতৃত্বে এই বিখ্যাত দিঘিটি খনন করা হয়। সাগর দিঘিকে কেন্দ্র করে গড়ে ওঠা এলাকার পূর্ব নাম লোহানী হলেও বর্তমানে এটি সাগরদিঘী নামে পরিচিতি লাভ করেছে। লোকমুখে প্রচলিত আছে, সাগর রাজা প্রজাদের পানির কষ্ট দূর করার উদ্দেশ্যে এই জলাশয়টি খনন করেছিলেন। খননের পর জলাশয়ে কোনো পানি ওঠেনি। রাজা এক স্বপ্নাদেশে রানীকে দিঘিতে নামানোর নির্দেশনা পান। পরবর্তীতে রানীকে দিঘিতে নামানোর পরপরই দিঘি পানি ভরে ওঠে, রানীর জীবন বিপন্ন হয়ে যায়। আবার অনেকের মতে সাগর নামের ধর্মপরায়ণ এক কুমোরের আত্মত্যাগের মাধ্যমে এই দিঘিতে পানি উঠেছিল, যার ফলস্বরূপ দিঘির নামকরণ করা হয় সাগর কুমোরের দিঘি বা সাগর দিঘি। এছাড়াও দিঘির দক্ষিণ পাশে সাগর রাজার পুত্র বনরাজ পাল প্রায় ২৫ একর জায়গার উপর আরেকটি দিঘি খনন করেন, যা বন্যা দিঘি নামে পরিচিত। তবে সেই বন্যা দিঘি এখন আর সেই দিঘি নেই। কালের বিবর্তনে এখন সব হারিয়ে যাওয়ার পথে। বন্যা দিঘির মধ্যে এখন প্রায় ফসলি জমি ভরা, আবাদ হয় ধান সহ বিভিন্ন প্রজাতির ফসল। দিঘির পূর্ব পাশে রয়েছে সাগরদিঘী পুলিশ ফাঁড়ি বা পুলিশ ক্যাম্প। দিঘির দক্ষিণে রয়েছে সাগরদিঘী দাখিল মাদ্রাসা। দিঘির উত্তরে রয়েছে সাগরদিঘী বালিকা উচ্চ বিদ্যালয়। দিঘির পশ্চিম পাশে রয়েছে শান বাঁধানো ঘাট বা জার্মান প্রজেক্ট নামে পরিচিত। লোকমুখে শোনা যায়, একসময় জার্মানিরা এইখানে থাকতো। জার্মানিরা এখন আর নেই, কিন্তু জার্মানিদের ব্যবহৃত জিনিসগুলা এখনো রয়ে গেছে।
কালের বিবর্তনে সবকিছু এখন নষ্ট হওয়ার পথে বা বিলুপ্তি হওয়ার পথে। জার্মানিরা চলে গেলেও জার্মানিদের ব্যবহৃত জিনিসগুলা আজও পড়ে আছে, আজও মানুষ দেখতে সেখানে ভিড় জমায়। চলুন তাহলে দেখা যাক জার্মানিদের প্রজেক্টটা কেমন ছিল।
এই সেই দিঘির পাড়ে জার্মানি প্রজেক্ট। আসলেই জার্মানিদের সব কিছুই কিন্তু উন্নত মানের ছিল, মানে এত আপডেট ছিল তারা প্রযুক্তির দিক থেকে। 100 বছর আগেও কি চমৎকার আইডিয়া ছিল তাদের। আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি। প্রজেক্টের ভেতরে আবার একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সাগরদিঘী ইউনিয়ন, ভূমি অস্থায়ী ক্যাম্প অফিস, ঘাটাইল, টাঙ্গাইল। এখানে কিন্তু ওয়াল করা হচ্ছে বেষ্টনী, তার মানে মনে হয় পুরোটো একদম ওয়ালে ঘিরে ফেলা হবে। এগুলো হচ্ছে জার্মানিদের ফেলে রাখা জিনিসপত্র। কি ঘর, কি অসাধারণ ঘর, মানে কি মজবুত। শত বছরের পুরনো ঘরগুলো এখনো মনে হচ্ছে যে সেই আগের মতোই রয়েছে। এই যে আরো কিছু জিনিসপত্র দেখা যাচ্ছে, মনে হয় এগুলো রাস্তার কাজে ব্যবহার করা হতো, রাস্তা পিটানোর জন্য বা শক্ত মজবুত করার জন্য। মানে তাদের 100 বছরের পুরনো জিনিসপত্রগুলো কিরকম মজবুত, আর আমাদের জিনিসপত্রগুলো আনার সাথে সাথে কেমন নষ্ট হয়ে যায়। এই পাশেও একটা রাখা আছে দেখা যাচ্ছে। এখনো মনে হচ্ছে যে এগুলা মানে টুকিটাকি ঠিকঠাক করলে মনে হয় এখনো চলার উপযোগী হিসাবে করা যাবে। এগুলাই হচ্ছে ঘর। এই যে পাশেই দেখতে পাচ্ছেন দিঘি। দিঘির দক্ষিণ পাশটা রয়েছে দাখিল মাদ্রাসা, সাগরদিঘী দাখিল মাদ্রাসা। আর পূর্ব পাশে রয়েছে ওটা হচ্ছে police camp, Sagardighi police camp. আর উত্তর পাশে রয়েছে girls school, Sagardighi girls school যে ওটা। সুবিশাল এই দিঘি দেখতে প্রতিদিন অনেক দূর দূরান্ত থেকে কিন্তু দর্শনার্থী এসে ভিড় জমান। আমি অবশ্য বিকালে আসছি, এখন মানুষজন খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু যদি একটু দুপুরের দিকে আসতাম বা দুপুরের আগে আসতাম তাহলে দেখা যেত মানে কি পরিমাণ মানুষ।
এখানে একটা কন্টেইনারের মতো দেখতে পাচ্ছি, দেখি এটার ভেতরে কিছু দেখা যায় কিনা, যদিও অন্ধকার। মনে হচ্ছে মাদক সেবীদের অন্যরকম একটা আস্তানা। আরও একটা জিনিস আমরা এখানে দেখতে পেলাম, এটার কাজ কি সেটা আমি নিজে বলতে পারবো না। ভেতরে মেশিন লাগানো আছে, রাস্তার কাজে বেশিরভাগ ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হতো। এখনো মানে অসাধারণভাবে সবকিছুই এতটা মজবুত, এতটা সুন্দর যে বলার বাইরে। তাদের হাতের কাজগুলাই কিন্তু সত্যি ছিল অসাধারণ। এখানে কোথাও নাম ফলক দেখলাম না, যেখান থেকে এটার মূলত তথ্য নেব এরকম কোনো জায়গা পেলাম না। অনেক খোঁজাখুঁজি করলাম। একটা ঘরের ভিতরে প্রবেশ করলাম, এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, বিভিন্ন নাম, হয়তো কেউ এসে দুষ্টামি করে এগুলা লিখে গেছে। এটা হচ্ছে আরো কিছু জায়গা দেখা যাচ্ছে এখানে। এখানে মনে হয় বাংকার বা ট্যাঙ্কের মতো কিছু ছিল, এই যে দেখতে পাচ্ছেন জরাজীর্ণ অবস্থা, পাশ দিয়ে বয়ে গেছে রাস্তা। এখানে গড়ে তোলা হবে সাগরদিঘী বিনোদন কেন্দ্র। সম্ভবত এগুলা কিছুদিনের মধ্যে সংস্করণ করা হবে, যেহেতু এখানে বিনোদন কেন্দ্র করা হচ্ছে সেহেতু এগুলা সংস্কার করে বিনোদনের উপযোগী করে তোলা হবে।
এটা হচ্ছে শান বাঁধানো সেই ঘাট, যে ঘাটের কথা আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম। মূলত দর্শনার্থী যারা আসেন তারা কিন্তু এই জায়গাটিতে পুরো দিঘিটা দেখতে পান। এই জায়গা থেকে একদম স্পষ্ট মানে দিঘির পুরো দৃশ্যটা কিন্তু এই জায়গা থেকেই দেখা যায়। এটা দেখা যাচ্ছে পুলিশ ফাঁড়ি এবং সাগরদিঘী বালিকা উচ্চ বিদ্যালয় এবং দাখিল মাদ্রাসা। সত্যি এই মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য কত দূর থেকে যে মানুষ প্রতিদিন এই জায়গাটিতে আসা যাওয়া করে, এই জায়গায় না আসলে সেটা হয়তো বুঝতে পারতাম না। যদিও আমার বাড়ির পাশে, তারপরও কিন্তু এখানে আসা হয় না। ছোট ভাই মনিরকে নিয়ে আজকে আসছি।
প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এসেছি এই ভিডিওর শেষ পর্যায়ে।
আপনাদেরকে এতক্ষণ আমি ঘুরিয়ে অনেক কিছু দেখাইলাম। সাগর রাজার ইতিহাস কখনো বলে শেষ করা যাবে না, তবে প্রকৃতপক্ষে সঠিক ইতিহাস কারো জানা নেই। আমাদের ইয়াং জেনারেশন শুধু ইতিহাসের উপর নির্ভরশীল, বাস্তবতা হয়তো ভিন্ন কিছুও বলতে পারে। বিভিন্ন ব্যস্ততার মাঝেও আমরা আজকে আপনাদেরকে এই সাগর দিঘির ইতিহাস সম্পর্কে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।